ভাষাভেদে ডাক ভিন্ন হলেও সন্তানের কাছে বাবা এক অনন্য সত্তা, পরম আশ্রয়। আজ বিশ্ব বাবা দিবস। পৃথিবীর বেশিরভাগ দেশে জুন মাসের তৃতীয় রোববার পালন হয় দিনটি।
এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।
বাবা সন্তানের অমল শীতল ছায়া, নির্ভরতার নাম, যিনি পরম মমতায় আগলে রাখেন পরিবার।
বাবা হওয়ার পর মানে পরে আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, মানে এটা শুধু আমি ফিল করতে পারতেছি যে আমি আসলে ভিতরে কি অনুভব করছি।
সন্তানের মঙ্গলে নিরন্তর কাজ করে যান বাবা। আবদার পূরণে চেষ্টা করেন সবটুকু দিয়ে। তাই বাবাই সন্তানের আদর্শ ও ভরসার কেন্দ্র।
বাবাকে বলেছি বাবা জুতো কিনে দিতে, থ্রি পিস কিনে দিতে, মালা কিনে দিতে, বাবা কিনে দিয়েছে। আমি বাবাকে অনেক ভালোবাসি।
আমি তো বাবা, সো আমি না দিলে এরা কোথায় থেকে পাবে? সবার আগে আমারই দেখতে হবে ওদেরকে।
তার শূন্যতা কতটা সংকটে ফেলে তা অনুভব করেন বাবাহীন সন্তানেরা। মুখ ফুটে বলা না হলেও সন্তানেরাও ভালোবাসেন বাবাকে।
বাংলাদেশ থাকতে তো কখনো বোঝা যায় না যে বাবা আসলে কি করে। বাইরে যখন ছিলাম তখন আসলে বুঝতে পারছি যে বাবার গুরুত্ব কতটুকু। বাবার গুরুত্ব অপরিসীম, বাবার মতো আসলে কেউ হয় না।
টাইম দিতে পারি না, সব সময় বাইরে থাকি, আম্মুকে এসে বাসায় পাই, বাট রাতে আমি বাসায় এসে ঘুমে যাই, বাট বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসে।
শুধু বিশেষ দিবসে নয়, সবসময় ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। Tabina Shabnam, Independent News, Dhaka.